মা বোনরা মাংস রান্না করতে যেয়ে ঘন্টার পর ঘন্টা রান্না করে ওয়েট করে, কিন্তু মাংস রান্না হয় না, শক্ত থেকে যায়। আমরা নিয়ে আসছি সমাধান। প্রেস্টিজ ব্র্যান্ডের তিনটা সাইজের প্রেসার কুকার নিয়ে আসছি। তা আবার কি ওয়ান টাচ প্রেসার কুকার, যেটা মনে করেন এইভাবেই লাগাতে পারবেন খুব সহজে, যে ঘাটে ঘাট বসায় দিবেন, বসে দিয়ে এইভাবে লাগা দিবেন, তাহলে হয়ে যাবে। আগে ছিল কি ভিতর দিয়ে মনে করেন লাগাইতে হইতো, লাগাইতে যা মনে করেন এখান থেকে ঝোল টোল ভরা ফেলতেন, যুদ্ধ করতে হইতো। এখন আর যুদ্ধ করতে হবে না, এখন নিয়ে আসি ওয়ান টাচ প্রেসার কুকার, খুব সহজে লাগাইতে পারবেন। এগুলো থাকবে প্রেস্টিজ ব্র্যান্ডের, সাইজ হলো তিনটা। এগুলো দেখেন খুদাই করে লেখা আছে প্রেস্টিজ ব্র্যান্ডের three zero four food grade, ঠিক আছে? অরিজিনাল কিন্তু প্রেস্টিজ ব্র্যান্ডের, যাওয়ার পর চেক করে নিতে পারবেন। আর আমাদের থেকে প্রোডাক্ট কিনতে কোনো প্রকার অ্যাডভান্স করতে হয় না। সাইজগুলো তিন লিটারে আপনি রান্না করতে পারবেন এক থেকে দেড় কেজি মাংস, ঠিক আছে? আর পাঁচ লিটারে রান্না করতে পারবেন দুই থেকে আড়াই কেজি মাংস। এবং ছয় লিটার সাইজে যেটা, এটাতে এটাতে রান্না করতে পারবেন চার থেকে সাড়ে চার কেজি মাংস, ঠিক আছে? আপনি মেহমান আসলেও কোনো কষ্ট করতে হবে না। তো এগুলো নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওইখানে যোগাযোগ করে নিতে পারবেন। এই বড়টার দাম থাকবে মাত্র তেত্রিশশো টাকা। এরপরের সাইজটা থাকবে পাঁচ লিটার, এটার দাম থাকবে মাত্র তিন হাজার টাকা। এরপরের যে সাইজটা, এটা হলো আপনার তিন লিটার সাইজ, দাম থাকবে মাত্র সাতাইশশো টাকা। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে যোগাযোগ করুন।